শীত শুধু একটা ঋতুই নয়, একটা অনুভব, নস্টালজিয়া আর হালকা নিঃশব্দ ভালোবাসার আবহ। শীতের সকালে কুয়াশা ঢাকা জানালা, এক কাপ ধোঁয়া ওঠা চা, কম্বলের আরামে মোড়া অলস একটা সময়, এসব মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় যতটা সুন্দর লাগে ততটাই প্রয়োজন হয় উপযুক্ত ও মন ছুঁয়ে যাওয়া একটা পরিবেশের। আজকাল শীত একটা ট্রেডিশন হয়ে গেছে। মানুষ বিভিন্ন দেশে বসবাস করছে এবং শীতকালকে অনুভব করার চেষ্টা করছে, অথচ শীতকালের প্রকৃত সৌন্দর্য গ্রামে লুকিয়ে আছে। গ্রামের বিস্তীর্ণ মাঠ, ফসল কাটার পর জমিগুলো খালি পড়ে থাকে, আর সেখানে প্রকৃত সৌন্দর্য লুকিয়ে আছে। দেখুন আমার সামনে কিছু পাখি স্বাধীনভাবে খেলছে এবং আশেপাশে সবটা জায়গা জুড়ে কিন্তু অনেক পাখি আছে। সামনে যে পাখিগুলো দেখছেন তারা কিন্তু নির্ভয়ে এখানে খেলছে, উড়াউড়ি করছে। কয়েকটি বাঁশের উপরে আরও কিছু পাখি বসে আছে। এই শীতে নিস্তব্ধ হয়ে গেছে, উঠতে পারছে না। তাদের অলস সময়টা এই পাখিগুলো এখানে কাটাচ্ছে। কিছু সময় ধীরে চললে জীবন আরও সুন্দর হয়। শীতকালে গ্রামে গঞ্জে চলে পিঠার উৎসব। বাংলাদেশের এই গ্রামীণ পরিবেশের বিভিন্ন গ্রামগুলোতে বধূদের হাতে বানানো চলে বিভিন্ন প্রকারের পিঠাপুলি। উত্তরে যখন কনকনে শীত পড়ছে, ঠিক দক্ষিণে বিভিন্ন গ্রামীণ বাড়িগুলোতে চলছে পিঠার উৎসব। ধান কেটে মাঠ থেকে বাড়িতে উঠিয়ে নিয়েছে আরও আগে, আর সেই ধান খেতে সেই ধান ক্ষেতগুলোতে দেখুন আমার সামনে কতগুলো বক উড়ে যাচ্ছে। তারা পাড়ি দিয়েছে দূর এক অজানায়, এক গন্তব্যে।
শীতকালে বৃষ্টি না হওয়াতে বাংলাদেশের নানা জায়গায় নদী নালা, খালবিল, পুকুর, জলাশয়গুলো যখন একবারে শুকিয়ে যায়, পানি কমে আসে, তখন সেখানে মাছ ধরার একটা উৎসব চলে। ঠিক এই মুহূর্তে হাওর বাওর এবং বিভিন্ন বিল অংশে মাছ ধরার উৎসব চলছে। শীতের কুয়াশা হারিয়ে যাওয়ার দৃশ্যের চেয়েও বেশি ঝাপসা হয়ে গেছে আগের এই স্মৃতিগুলো। শীতের শুভেচ্ছা।